এদিন অনুষ্ঠিত হয়ে গেল বাগুইহাটি নারায়নতলা পশ্চিম অধিবাসীবৃন্দের দশম বর্ষের শ্রী শ্রী শীতলা ও কালী পুজোর অন্নকূট উৎসব। এদিন এই অন্নকূট উৎসবে উপস্থিত ছিলেন বিধাননগর মিউনিসিপ্যালিটির chief executive engineer Manodip Mukherjee সহ ক্লাবের সমস্ত সদস্যরা।
এটা শীতলা কালী পুজো, এটা প্রতি বছর অনুষ্ঠিত হয় এবং সবথেকে বড় কথা হচ্ছে যে এলাকার প্রায় সমস্ত মানুষ এতে অংশগ্রহণ করে। আমি শুভেচ্ছা জানাই উদ্যোক্তাদের প্রতি বছর। এবং শুধু সবথেকে বড় কথা, গতকাল পুজো হয়েছে এবং আজকে সবাই মিলে ভোগ খাওয়ার একটা ব্যবস্থা রয়েছে। আপনারা দেখছেন কীরকম ভিড় রয়েছে ভোগের ওখানে। একটা শরিক হতে পেরে আমরাও আনন্দিত।
এই অন্নকূট উৎসবে শুধুমাত্র এলাকাবাসী নয়, দূর দূরান্ত থেকে ভক্তরা এসে প্রসাদ গ্রহণ করেন। Bureau report, News Bangla.